Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের সেরা একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়। তো আজ আমরা এই ভিডিওতে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আগামী সমস্ত পরীক্ষার জন্য। তো বন্ধুরা, আপকামিং সমস্ত পরীক্ষা যেমন railway group D, WBP KP এবং আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় ক্রিকেট দলের নতুন জার্সি স্পন্সর হিসাবে কোন কোম্পানিকে নির্বাচিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, অ্যাপোলো টায়ার্স। তো বন্ধুরা, অ্যাপোলো টায়ার্স দু হাজার আঠাশ সালের মার্চ মাস পর্যন্ত ভারতীয় ক্রিকেট দলের জার্সির স্পন্সরশিপ জিতেছে। তো যার পাঁচ বছরের চুক্তির মূল্য প্রায় পাঁচশো উনআশি কোটি টাকা। তো বন্ধুরা, এর আগে ছিল অনলাইন গেমিং সংস্থা ড্রিম ইলেভেন। পরবর্তী প্রশ্ন দেখো, টিসিএল ইন্ডিয়া এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কোন ক্রিকেটারকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, রোহিত শর্মা। তো ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মাকে টিসিএল ইন্ডিয়া এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো দেখে নাও, টিসিএল ইন্ডিয়া তাদের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে ভারতীয় ক্রিকেট আইকন রোহিত শর্মাকে টানা দ্বিতীয় বছরের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে ঘোষণা করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, ওড়িশা হ্যান্ডলুম শিল্পের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, মাধুরী দীক্ষিত। তো বন্ধুরা, অভিনেত্রী মাধুরী দীক্ষিতকে ওড়িশা হ্যান্ডলুম শিল্পের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি এগারোতম জাতীয় তাঁত দিবস উপলক্ষে এই ঘোষণাটা করেছেন। পরবর্তী প্রশ্ন, ওডি ইন্ডিয়া এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, নীরজ চোপড়া। তো ভারতীয় জ্যাভলিন থ্রো প্লেয়ার নীরজ চোপড়াকে অডি ইন্ডিয়া এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো দেখো, অডি ইন্ডিয়া অলিম্পিক পদকজয়ী জ্যাভলিন থ্রো নীরজ চোপড়াকে তাদের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত করেছে। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান গলফ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে?
সঠিক উত্তর অপশান বি যুবরাজ সিং। তো দেখো, ইন্ডিয়ান গল্ফ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ও গল্ফপ্রেমী যুবরাজ সিংকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভোগ আইওয়্যার এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি শাহিদ কাপুর। তো বন্ধুরা, ভোগ আইওয়্যার ভারতের তাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে বলিউড অভিনেতা শাহিদ কাপুরকে নিযুক্ত করা হয়েছে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, কিছুদিন আগে দাদা সাহেব ফালকে ঘোষণা করা হয়েছে। তো দাদা সাহেব ফালকে পুরস্কার রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও। আর তোমরা যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন দেখো, লেভিস এর নতুন গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি আলিয়া ভাট। তো দেখো, লেভিস তাদের নতুন গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে ভারতীয় অভিনেত্রী আলিয়া ভাটকে নিযুক্ত করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, Karnataka soaps and detergent limited এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি তামান্না ভাটিয়া। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের দু বছরের জন্য তামান্না ভাটিয়া Karnataka soaps and detergent limited এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন। অবশ্যই তোমরা এটা মনে রাখবে। পরবর্তী দেখো, ফেডারেল ব্যাংক এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কোন বলিউড অভিনেত্রীকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ বিদ্যা বালন। তো দেখো, ফেডারেল ব্যাংক বলিউড অভিনেত্রী বিদ্যা বালনকে তাদের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করেছে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাডিডাস ইন্ডিয়া এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি সুহানা খান। তো দেখো, অ্যাডিডাস ইন্ডিয়া জুন দু হাজার পঁচিশে সুহানা খানকে তাদের অরিজিনাল লাইনের জন্য নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে নিযুক্ত করেছে। তো বিশেষ করে ক্লাসিক সুপারস্টার স্নিকার্সের প্রচারের জন্য, অবশ্যই তোমরা মনে রাখবে।
পরবর্তী দেখো, সান্যাল এর প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি অনন্যা পান্ডে। তো সান্যাল তাদের প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে বলিউড তারকা অনন্যা পান্ডেকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ কঙ্গনা রানাওয়াত। তো দেখো, দু হাজার পঁচিশ সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হয়েছেন অভিনেত্রী ও রাজনীতিবিদ কঙ্গনা রানাওয়াত। তো Para Olympic Committee of India অর্থাৎ পিসিআই তাকে এই পদে নিযুক্ত করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, বন্দর জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রণালয়ের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি মনু ভাকের। তো দেখো, বন্দর জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রণালয়ের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে মনু ভাকেরকে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, মনু ভাকের যিনি দুবার অলিম্পিক পদক বিজয়ী ভারতীয় শুটার। এছাড়াও দেখে নাও যে বর্তমানে ভারতের বন্দর জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রী কে রয়েছেন। তো বন্দর জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রী রয়েছেন শ্রী সর্বানন্দ সোনোয়াল, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, কর্ণাটক বন বিভাগের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি অনিল কুম্বলে। এর সাথে সাথে দেখে নাও যে বর্তমানে কর্ণাটকের মুখ্যমন্ত্রী রয়েছেন সিদ্দারামাইয়া এবং বর্তমানে কর্ণাটকের রাজ্যপাল রয়েছেন থাওয়ারচন্দ গেহলত, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, অস্ট্রেলিয়ার পর্যটন অভিযানের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি সারা তেন্ডুলকার। তো অস্ট্রেলিয়া সরকারের নতুন পর্যটন প্রচারাভিযান কাম অ্যান্ড সি যে সঠিক উত্তর অপশান সি সারা তেন্ডুলকার। তো দেখো, অস্ট্রেলিয়া সরকারের নতুন পর্যটন প্রচারাভিযান কাম অ্যান্ড সে জিডে এর জন্য ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কিংবদন্তি ক্রিকেটার সচিন তেন্ডুলকারের মেয়ে সারা তেন্ডুলকারকে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, অস্ট্রেলিয়া যার রাজধানী ক্যানবেরা এবং অস্ট্রেলিয়ার মুদ্রা ডলার। পরবর্তী প্রশ্ন দেখো, মোটোজিপি ইন্ডিয়া এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি শিখর ধাওয়ান। তো দেখো, ইউরোস্পোর্টস ইন্ডিয়ার পক্ষ থেকে মোটোজিপি ইন্ডিয়ার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে ভারতীয় ক্রিকেটার শিখর ধাওয়ানকে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, ভারতীয় ক্রিকেটার শিখর ধাওয়ান সম্প্রতি তার আত্মজীবনী The One Cricket My Life and More এটা প্রকাশ করেছেন।
পরবর্তী দেখো, ভারতীয় নির্বাচন কমিশন দ্বারা বিহারের সুইপ আইকন হিসাবে কাদেরকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর ক্রান্তি প্রকাশ ঝা এবং নিতু চন্দ্র। সঠিক উত্তর অপশান সি উভয়। তো ভারতীয় নির্বাচন কমিশন অর্থাৎ ইসিআই অভিনেতা ক্রান্তি প্রকাশ ঝা এবং নিতু চন্দ্রকে বিহার রাজ্যের সুইপ আইকন হিসাবে নিযুক্ত করেছে, যাতে ভোটারদের জন্য সচেতনতা বৃদ্ধি এবং নির্বাচনী অংশগ্রহণ বাড়ানো যায়। পরবর্তী দেখো, ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের জন্য নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি কঙ্গনা রানাওয়াত। তো দেখো, দু হাজার পঁচিশ সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের জন্য নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে বলিউড অভিনেতা ও রাজনীতিবিদ কঙ্গনা রানাওয়াতকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, জিওআই বিআইবিও এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ ঋষভ পন্থ। তো বন্ধুরা, জিওআই বিআইবিও এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে ভারতীয় ক্রিকেটার ঋষভ পান্তকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ড্রিম টেকনোলজি এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে প্রথম কোন ভারতীয় অভিনেত্রীকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি কৃতি সানন। তো বন্ধুরা, কৃতি সাননকে ড্রিম টেকনোলজির প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ডেটল আইসিকুল ক্যাম্পেইন এর জন্য কাকে নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি মহেন্দ্র সিং ধোনি। তো দেখো, ডেটলের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তো তিনি ডেটল সাবান, বডি ওয়াশ ও হ্যান্ড ওয়াশ রেঞ্জে আইসিকুল ক্যাম্পেইনের জন্য এই দায়িত্ব পালন করেছেন। পরবর্তী দেখো, ক্রীড়া মন্ত্রণালয় দ্বারা যোগা ফিট ইন্ডিয়া আইকন হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি শর্বরী। তো বন্ধুরা, যুব ও ক্রীড়া মন্ত্রক দ্বারা তরুণ ফিট ইন্ডিয়া আইকন অর্থাৎ ইয়াং ফিট ইন্ডিয়া আইকন হিসাবে বলিউড অভিনেত্রী শর্বরীকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, এনএমডিসি অর্থাৎ ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ নিখাত জারিন। তো দেখো, ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন এবং কমনওয়েলথ গেমসের স্বর্ণপদক বিজয়ী নিখাত জারিনকে নিযুক্ত করা হয়েছে। অবশ্যই তোমরা মনে রাখবে।
পরবর্তী দেখো, স্কেচার্স এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, কার্তিক আরিয়ান। তো বলিউড অভিনেতা কার্তিক আরিয়ানকে স্কেচার্স এর ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো দেখো, Skechers hands free slip in footwear লাইনের সাম্প্রতিক প্রচারাভিযানে ভারতে তার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে বলিউড সুপারস্টার কার্তিক আরিয়ানকে নিয়োগ করেছে। পরবর্তী প্রশ্ন এবং আজকের আমাদের শেষ প্রশ্ন, জোম্যাটো এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে কোন বলিউড অভিনেতাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, শাহরুখ খান। তো জোম্যাটো তাদের ফুয়েল your হাসেল ক্যাম্পেইন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বলিউড অভিনেতা শাহরুখ খানকে নিযুক্ত করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।